পূর্বাচলের প্লট বরাদ্দের জালিয়াতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর কারাদণ্ড দিয়েছে আদালত। এছাড়া তাদেরকে প্রত্যেককে 1 লাখ টাকার অর্থদণ্ড দিয়েছে। তো এই রায় দেওয়ার পরে অনেকে যেটি বলছেন যে টিউলিপ সিদ্দিকীর বা শেখ হাসিনা বা শেখ রেহানার পক্ষে কোনো আইনজীবী এই মামলায় লড়ে নাই এবং তাদেরকে কেন স্টেট ডিফেন্স বা রাষ্ট্রীয় পক্ষ থেকে আইনজীবী নিয়োগ করা হয়নি, এই বিষয়টি নিয়ে অনেকেই কথা বলছেন। সেই বিষয়টির একটি ব্যাখ্যা দিয়েছেন, জানিয়েছেন বিশেষ জজ আদালত ৪-এর বিচারক রবিউল আলম। তিনি বলেন, আইনে যাবজ্জীবন কারাদণ্ড পেতে পারেন এমন কোনো আসামির ক্ষেত্রে রাষ্ট্র থেকে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয় না। ফৌজদারি কার্যবিধিতে এমনই উল্লেখ রয়েছে বলে তিনি জানান। আপনারা জানেন যে মানে এই দুদকের এই মামলায় আজকে রায় দেওয়া হয়েছে এবং রায় প্রদানের সময় বিশেষ জজ আদালত ৪-এর বিচারক রবিউল আলম বিষয়টি পরিষ্কার করে বলেছেন, আইনে বলা আছে কোনো ধারায় যদি আসামির মৃত্যুদণ্ড হয় তখন রাষ্ট্র থেকে স্টেট ডিফেন্স নিয়োগের বিধান আছে। তবে এই মামলায় সর্বোচ্চ ধারা দণ্ডবিধির 409 ধারা, সে ধারাতে রয়েছে যাবজ্জীবন কারাদণ্ড। তাই শেখ হাসিনার পক্ষ থেকে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয়নি। এই আর বিচারক আরও যেটা বলেন, শেখ হাসিনা সহ অন্য অন্য আইনজীবীদের বিচারিক প্রক্রিয়া মোকাবেলা করার জন্য আদালতে এসে আত্মসমর্পণ করে বিচারিক মোকাবেলা করা উচিত ছিল। তো এই আসলে মানে সর্বোচ্চ যদি কোনো ধারাতে, কোনো একটি ধারাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়ার বিধান থেকে থাকে তাহলে রাষ্ট্রপক্ষ থেকে একটি আইনজীবী নিয়োগ করা হয়, আদারওয়াইজ এই সব ক্ষেত্রে আইনজীবী নিয়োগ করার কোনো বিধান নেই। যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর বিরুদ্ধে এই গত বছরের 5ই আগস্ট পট পরিবর্তনের পরে 6টি প্লট বরাদ্দ সংক্রান্ত 6টি আলাদা মামলা করা হয়েছে। এর ভিতরে আজকে দিয়ে 4টি মামলার মানে দণ্ডাদেশ দেওয়া হলো, রায় দেওয়া হয়েছে। এর আগে তিনটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 21 বছর, 7 বছর করে 21 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে 5 বছর এবং তার মেয়েকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তো এবং আপনারা জানেন যে এই মামলার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীর রায়ের বিষয়টি সংযুক্ত করার বিষয়টিতে, এবং এই মামলা নিয়ে ইতিমধ্যেই ব্রিটিশ বেশ কয়েকজন লয়ারের একটি দল এই মামলার প্রসঙ্গে তারা তাদের ওপিনিয়ন দিয়েছেন যে এই মামলায় আসলে টিউলিপ সিদ্দিকীকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ কম এবং আরও অনেকগুলো বিষয় নিয়ে তারা একটা ফাইন্ডিংস দিয়েছেন। যাই হোক, এই আজকের এই রায় ঘোষণার পরে কি ধরনের আপনার মত আসে বা ফাইন্ডিংস আসে বা কি ধরনের, বিশেষ করে টিউলিপ সিদ্দিকীর রায়ের পরে, সেটা আমরা পরে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই রায় বা বর্তমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্রচলিত যে মামলার রায়গুলো হচ্ছে, সেগুলো নিয়ে আপনার যদি কোনো অভিমত মন্তব্য থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। এই ছিল আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।